আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ কে কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
লাগারে লাগা।
আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি নির্বাচনের ভাইরাল দশটি স্লোগান সম্পর্কে। শুধুমাত্র নির্বাচনী স্লোগানগুলো না, সাম্প্রতিক সময়ে যে স্লোগানগুলো রাতারাতি ভাইরাল হয়েছে সবগুলো দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
তুমি কে আমি কে
হাদি হাদি এই ক্ষমতা না জনতা।
এছাড়াও আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন এক দল আরেক দলকে অ্যাটাক করে কিভাবে স্লোগান দিয়েছে সেগুলো। তো আজকের এই ভিডিওটিতে আপনারা অনেক ধরনের স্লোগান দেখতে পারেন। তো গেদাগেদিরা আমাদের সাথে আপনিও যদি এই সব ভাইরাল জনপ্রিয় স্লোগানগুলো একসাথে দেখতে ও শুনতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো যাই হোক দেখি, আজকের লিস্টের শুরুতেই রয়েছে বিএনপির ধান লাগা এই স্লোগানটি। হ্যাঁ, এটাই হলো বিএনপির ধান লাগা জনপ্রিয় স্লোগান। তো এবার মহিলা আপাদের যদি এই স্লোগানটা না দেখে তাহলে কি আপনারা দেখতে মজা পাবেন? তো চলেন সেটা আগে দেখে নেই। তো এরপর রয়েছে স্লোগান মাস্টার নয়নের স্লোগান,
লাগারে লাগা, জিতারে জিতা, জিতারে জিতা।
আর এটাই হচ্ছে বিএনপির ধানের শীষের জাতীয় স্লোগান, যেটা তারেক রহমান নিজেও দিয়েছে।
ইয়েস, লাগারে লাগা ধান লাগা।
এরপর রয়েছে দাঁড়িপাল্লাকে নিয়ে শিশুদের স্লোগান। পিচ্চি বাচ্চা গেদাগেদিরা যে শুধু দাঁড়িপাল্লাকে নিয়ে স্লোগান দিচ্ছে এমন কিন্তু না, তারা ধানের শীষকেও নিয়ে দিয়েছে। তো চলেন সেটাও দেখে আসি। এছাড়াও হাদি ভাইকে নিয়ে একটি শিশু চমৎকার স্লোগান দিয়েছে, তো চলেন সেটাও দেখে আসি।
তুমি কে আমি কে গোলামি না আজাদি, ভারত না বাংলাদেশ।
তো শিশুদের স্লোগানের মধ্যে আপনারা কোনটায় বেশি মজা পেয়েছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক দেখি যে এরপর হচ্ছে শাপলাকলির স্লোগানটি। এছাড়াও শাপলাকলি আরও একটি স্লোগান আছে, তো চলেন সেটাও শুনে আসি। এছাড়াও রয়েছে শাপলাকলি সহ বিভিন্ন দলের স্লোগান ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটি। আর হ্যাঁ, এই স্লোগানটি অনেক দলেই দিয়ে থাকে।
ইনকিলাব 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 জিন্দাবাদ।
তো যাই হোক দেখে এরপর হচ্ছে দাঁড়িপাল্লার স্লোগান ন্যায় ইনসাফের মার্কা। তো যাই হোক দেখে এরপর রয়েছে চরমোনাইর পীরের hat pakhaর স্লোগান। তো যাই হোক দেখে এরপর রয়েছে গণ অধিকার পরিষদের স্লোগান। তো যাই হোক দেখে এবার আরো একটি চলে নির্বাচনের প্রচারণার জন্য ধানের শীষে আরো একটি স্লোগান। আল্লাহ আল্লাহ নামে তাদের ধানের শীষে আরো একটি নেত্রীদের স্লোগান আছে, তো চলেন সেটাও দেখে আসি। স্লোগানে শুধু দেখবেন, অন্য কিছু কিন্তু দেখবেন না। আর অপরদিকে আওয়ামী লীগ বলতেছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। জুলাই আন্দোলনে ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর এই স্লোগানটি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত স্লোগানে রূপান্তরিত হয়েছে তুমি কে আমি কে হাদি হাদি।
তুমি কে আমি কে।
আচ্ছা, আপনি কি হাদি হতে চান? কে কে চান তা কমেন্টের মাধ্যমে জানান। এছাড়াও আরও বাংলাদেশের সমালোচিত আলোচিত বিভিন্ন স্লোগান রয়েছে, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং সাধারণ জনগণের মানুষ যা হতে চায়।
যুগে যুগে লড়ে যাব।
ওসমান হাদি ভাইয়ের পক্ষে পুরো বাংলাদেশ, কারণ তার জ্বালাময় কণ্ঠ।
আলো রে জালো, এই আবু সাইদ মুগ্ধ।
আজকের এই ভিডিওটিতে আপনারা আরো স্লোগান দেখতে পারবেন। তার আগে চলেন বিরোধী দলকে অ্যাটাক করে স্লোগানগুলো দেখে আসি। তার জন্য আমাদের প্রথমে যেতে হবে ঢাকা আট আসনে। নাসির উদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপের পরে তারা যে স্লোগান দেয় আব্বাসকে কেন্দ্র করে। এরপর বিএনপির মির্জা আব্বাস এটার বিপক্ষে বড় একটি মিছিল দেন। পুরো বাংলাদেশের ইলেকশন একদিকে আর ঢাকা আট আসনের ইলেকশন একদিকে। তো আপনার কি মনে হয় ঢাকা আট আসনে কে জিতবে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
মির্জা।
এরপর রয়েছে বিএনপির স্লোগান ডুবারে ডুবা নৌকা ডুবা। এরপর রয়েছে ncp এবং jamat কে নিয়ে বিএনপি যে স্লোগানটি দিয়েছে,
ncp আর রাজাকার চলবে না রে, চলবে না।
বর্তমানে এই নির্বাচনের সময় বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনয়ন প্রার্থী শেরপুর আসনের একজন নেতা বিএনপি এবং জামাতের ইসলামের মিছিলে সংঘর্ষে একজন মৃত্যুবরণ করেন। তারপরে তারা জামাতের শিবির এবং জামাতে ইসলাম মিলে বিএনপির বিরুদ্ধে যে স্লোগানটি দেয়, চলুন সেটা শুনে আসি।
প্ল্যান প্ল্যান কোন প্ল্যান, মানুষ খুনের মাস্টার প্ল্যান।
এছাড়াও এই বিষয়টি নিয়ে আরও একটি স্লোগান ভাইরাল হয়, তো চলুন সেটাও শুনে আসি। তো যাই হোক, দেখে এরপর রয়েছে ডাকসু নির্বাচনে সাদিক কায়েম জয় হওয়ার পরে যে স্লোগানটি দেওয়া হয়েছিল। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের স্লোগান, তো চলেন সেগুলো শুনে আসি।
নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় চুরি।
গুলি করে।
জামাত শিবিরের ভেলকিবাজি আর না, আর না, আর না, রাজাকারদের ভেলকিবাজি আর না।
আর এই ছিল স্লোগানকে নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।